খাদ্য হজম করতে, প্রোটিন উৎপাদন করতে এবং সার্বিকভাবে আমাদের শরীর সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের লিভার। শরীর থেকে বিষাক্ত পদার্থ নিষ্কাশনেও লিভারের ভূমিকা উল্লেখযোগ্য। আমরা কী ধরনের খাদ্য গ্রহণ করি তার উপরে লিভারের স্বাস্থ্য অনেকটা নির্ভর করে, কিন্তু আমরা খাদ্য গ্রহণ করার সময় লিভারের স্বাস্থ্যের কথা একেবারেই মনে রাখি না। লিভারের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে এই ভিডিওতে লিভারের জন্য ক্ষতিকর এমন কয়েকটি খাদ্য নিয়ে আলোচনা করব। আমি Technology Master, প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট এবং জীববিদ্যা বিভাগের শিক্ষক। লিভার আমাদের দেহে রাসায়নিক কারখানা, কারণ লিভার রাসায়নিকের মাত্রা বজায় রাখতে সারাক্ষণ কাজ করে। লিভার থেকে উৎপন্ন পিত্ত হজমে সাহায্য করে এবং চর্বি সঞ্চয় করতেও সাহায্য করে। এছাড়া আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা সচল রাখে আমাদের লিভার। দুঃখের বিষয় হলো, আমরা লিভারের ক্ষতি হওয়ার আগে লিভারের গুরুত্ব বুঝতে পারি না এবং লিভার সম্পর্কে সচেতন হই না। আমরা আমাদের অজান্তেই প্রতিদিন লিভারের ক্ষতি করতে থাকি। এবার সচেতন হতে হবে। লিভারের জন্য ক্ষতিকর খাবার: চিনি ও স্টার্চ। মিষ্টি পানীয়তে প্রচুর পরিমাণে চিনি ও স্টার্চ থাকে। এছাড়া মিষ্টি, কেক, জেলি, পেস্ট্রি, জ্যাম ইত্যাদিতেও পর্যাপ্ত পরিমাণে চিনি থাকে। চিনি ও স্টার্চ বেশি গ্রহণ করলে লিভারে অতিরিক্ত পরিমাণ শক্তি জমা হয়। এর ফলে লিভারে চাপ পড়ে। চিনি ইনসুলিনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে, ফলে মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ফ্যাটি লিভার রোগের অন্যতম প্রধান কারণ হল অতিরিক্ত চিনি গ্রহণ। লিভার সুস্থ রাখতে কম কার্বোহাইড্রেট এবং অতিরিক্ত প্রোটিনযুক্ত খাদ্য গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। চিনি ও স্টার্চ কম গ্রহণ করলে লিভারের স্বাস্থ্য ভালো থাকে। অ্যালকোহল। অ্যালকোহল পান আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। অ্যালকোহল সবচেয়ে বেশি ক্ষতি করে লিভারের। লিভার আমাদের রক্তকে পরিশুদ্ধ করে এবং বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক পদার্থকে ধ্বংস করে। অ্যালকোহল লিভারে পৌঁছলে রাসায়নিক বিক্রিয়া ঘটে এবং লিভারের কোষের ক্ষতি হয়। দীর্ঘদিন ধরে মদ্যপান করলে লিভারের কার্যকারিতা হ্রাস পায় এবং লিভারকে বিষাক্ত করে তোলে। লিভারের স্বাস্থ্য ভালো রাখতে অ্যালকোহল পান বন্ধ করতে হবে। এছাড়া লিভার সুস্থ রাখতে প্রতিদিন দু কাপ কফি পান করা যেতে পারে। কফি পান করলে লিভারের স্বাস্থ্য পুনরুদ্ধার করা যায়। গবেষণা দ্বারা প্রমাণিত হয়েছে যে কফি লিভারের সিরোসিস হওয়ার ঝুঁকি কমায়। উচ্চ চর্বিযুক্ত খাবার।
যেসব খাদ্যে স্যাচুরেটেড এবং ট্রান্স ফ্যাট বেশি থাকে সেগুলি লিভারের জন্য ক্ষতিকর। ভাজা খাবার যেমন French fry, pizza, burger, chips, তেলে ভাজা ইত্যাদির মধ্যে স্যাচুরেটেড ফ্যাট বেশি থাকে। অত্যধিক চর্বি খেলে লিভারের ফ্যাট জমে এবং লিভারের কার্যকারিতা হ্রাস পায়। এছাড়া বেশি তেলে ভাজা খেলে রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায় ও ফ্যাটি লিভার, লিভার সিরোসিস ইত্যাদি রোগ হতে পারে। লিভার সুস্থ রাখতে উচ্চ চর্বিযুক্ত খাবার, বিশেষ করে স্যাচুরেটেড ফ্যাট কম খেতে হবে। গবেষকদের নির্দেশ অনুসারে বলা যায় যে প্রতিদিন তেরো গ্রামের কম পরিমাণ স্যাচুরেটেড ফ্যাট গ্রহণ করা নিরাপদ। লবণ। লবণে উপস্থিত সোডিয়াম আমাদের দেহের জলের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। লবণ বেশি খেলে লিভারে জলের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। প্রক্রিয়াজাত খাদ্যে লবণের পরিমাণ সাধারণত বেশি থাকে। এ কারণে প্যাকেজড খাদ্য বেশি গ্রহণ করলে লিভারের কার্যকারিতা হ্রাস পায়। উচ্চ লবণযুক্ত খাদ্য বেশি গ্রহণ করলে ফ্যাটি লিভার রোগ, লিভার ফাইব্রোসিস ইত্যাদি হতে পারে। প্রক্রিয়াজাত মাংস। ভাজা খাবারের মতো প্রক্রিয়াজাত খাদ্য যেমন হট ডগ, বার্গার ইত্যাদি লিভারের ক্ষতি করতে পারে। প্রক্রিয়াজাত খাদ্যে রেড মিট ও স্যাচুরেটেড ফ্যাট বেশি থাকে। গবেষণা দ্বারা প্রমাণিত হয়েছে যে প্রক্রিয়াজাত খাদ্য লিভারের ক্ষতি করে এবং ফ্যাটি লিভার রোগের সম্ভাবনা বৃদ্ধি করে। প্রক্রিয়াজাত মাংস খেতে ইচ্ছে করলে অল্প পরিমাণে গ্রহণ করতে হবে। যতটা কম চর্বিযুক্ত মাংস খাওয়া যায় ততই ভালো। রেড মিট প্রোটিন সমৃদ্ধ খাদ্য, কিন্তু যেহেতু রেড মিট লিভারের উপর চাপ বাড়ায়, তাই পরিমিত পরিমাণে রেড মিট খাওয়া ভালো। অত্যধিক রেড মিট গ্রহণ লিভারের জন্য বিপজ্জনক হতে পারে। শুকনো ফল। শুকনো ফলের মধ্যে প্রচুর পরিমাণে খনিজ ও পুষ্টি উপাদান থাকে। এ কারণে শুকনো ফল স্বাস্থ্যের জন্য উপকারী। কিন্তু অত্যধিক পরিমাণ শুকনো ফল খেলে লিভারে প্রদাহ হতে পারে বা লিভারে চর্বি জমতে পারে। অতএব পরিমিত পরিমাণ শুকনো ফল গ্রহণ করা উচিত। আলোচনা এখানেই শেষ করব। ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভিডিওটি সম্পর্কে মন্তব্য করুন। স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Technology Master Facebook page follow করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের website health technology dot co dot in. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।